কাকে দেখে ভালো লাগে, কোন দিদিকে দেখে ভালো লাগে, তো নন্দিনী দি, এভার গ্রিন যাকে বলে, যে কোনোদিন ভালো লাগা কমবে না। ওই মারার ব্যাপারটা না, একটা বয়স্ক মানুষকে, হ্যাঁ আমিও ওটা দেখেছি,
তো hello guys, welcome to my another video, back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা থাম্বনেল ও টাইটেল ঠিক আছে। আমি আজকে চলে এসেছি চাকদা স্টেশনে পায়েলের রান্নাঘরে। আর এখানে প্রাইস কি আছে, কি কি থালি পাওয়া যায় সব কিছু শেয়ার করবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে বোন। বোন কেমন আছে বলো?
খুব ভালো আছে।
দেখতে পাচ্ছ আমার সামনে সেই বোন মিষ্টি, বোন payal। এখন কিন্তু আমরা বসে বসে আছি। তো এখন মিষ্টি মানে বোনের কাছ থেকে শুনে নেবো যে ওর যে স্ট্রাগেল, ও কবে শুরু করেছিল আর ওর লাইফে কি কি হয়েছে, এই সব কিছু শেয়ার করবে আজকে। তো বলো
হাই ফ্রেন্ডস, আমি payal, পায়েলের জয়গুরু হোটেলে সবাইকে স্বাগত। তো আজকে এসছে দাদা, কি দাদা নামও ঠিক আমি জানি না, অরিন্দম দা এসছে।
অরিন্দম,
তো দাদার পেজটাকে ফলো করতে ভুলো না, অবশ্যই ফলো করে দিও। বলো।
এই যে কবে থেকে তুমি এই যে পাইস হোটেলটা কবে থেকে শুরু করেছো?
8 মাস।
8 মাস?
আচ্ছা, সবাই স্ট্রাগলের গল্প কেন শুনতে চাও বলো তো? স্ট্রাগল ছাড়া কি মানুষের জীবনে কিছু নেই? এমন হতে পারে না যে মানুষ খুব সহজেই সবকিছু পেয়ে গেছে, হতে পারে না।
না, আমি আজ পর্যন্ত দেখিনি। আর হয়তো আমার দর্শক বন্ধুরা হয়তো দেখেছো কিনা, তারাও তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আমার মনে হয় কোনো কিছু পাওয়ার জন্য কিন্তু একটা স্ট্রাগল দরকার। সে তুমি চাকরি বলো, বিজনেস বলো, বা অন্য লাইফে কাউকে পাওয়ার জন্য স্ট্রাগলটা মাস্ট।
এমনও তো হতে পারে যে ভগবান কিছু কেড়ে নিয়ে কিছু দিয়েছে,
হ্যাঁ, তাও হতে পারে, তাও হতে পারে, তাও হতে পারে।
তাহলে তো সেটা স্ট্রাগল নয়। কারণ আমি বলবো যে আমার লাইফে কোনো স্ট্রাগলই করতে হয়নি এখানে আসতে গিয়ে, কোনো কষ্ট তো পেতেই হয়নি। হ্যাঁ হয়েছে যে বিজনেস আপস অ্যান্ড ডাউন, ব্যাস এইটুকু। স্ট্রাগল বলতে গেলে এমন যদি হতো যে না খুব কষ্ট করেছি খুব, কিন্তু না, আমিও ছোটবেলা থেকে বাড়িতে প্রিন্সেসের মতো বড় হয়েছি। আমি বাড়িতে সবার ছোট, তো দাদা দিদি বাড়ির পরিবারের সব থেকে আদরের। তো কোনোদিন বাড়িতেও কোনোদিন কষ্ট করতে হয়নি, মাথার উপর মা ছিল, দাদা ছিল, দিদি ছিল, তো বাড়িতেও রানীর মতো থেকেছি। এখানে এসেছি, এখানেও তাই। এখন যদি বলতে পারো যে কিসের জন্য আমি এখানে এসেছি, হ্যাঁ একটা কোথাও আর্নিং এর দরকার ছিল, ফ্যামিলি একটু প্রবলেম, কিন্তু যে খুব কষ্ট করি, বাপরে আমার জীবন সিনেমাটিক, মানে খুব অথেন্টিক, খুব কষ্ট নিয়ে এসেছি, না তত কষ্ট পেতে হয়নি।
আচ্ছা, মানে 4 মাস তাই তো?
8 মাস।
8 মাস। আচ্ছা, তা হচ্ছে 8 মাসে হয়তো কিরকম মানে রেসপন্স কিরকম ছিল আর এখন কিরকম?
প্রথম প্রথম যখন এসেছি তখন এখানে ওয়েটার ছিলাম, তো খাবার সার্ভিং এর কাজ করতাম।
তো তখন মানুষজনের সাথে কথা বলতে ভালো লাগে, তখন মানুষ চিনতে জানতো। কিন্তু এই 4 মাস পর এই সোশ্যাল মিডিয়াতে জন্য প্রচুর এসেছে। এখন তখন আমার নিজে কথা বলতে হতো যে দাদা কি খাবেন কি নেবেন।
আচ্ছা, হ্যাঁ,
এখন সবাই এসে বলে দিদি তোমায় দেখলাম জানো তো, তো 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 তোমার দোকানে কি পাওয়া যায় আগে দাও একটু টেস্ট করি। এখন আমাকে নিজে থেকে বলতে হয় না, তো এখন মানুষ আমায় চেনে।
আচ্ছা, মানে তোমার এখানে তো দেখলাম যে নন ভেজ ভেজ সব রকমই থালি পাওয়া যায়, 30, 35, 30 টাকা থেকে ভেজ থালি, তারপরে মানে ফিশ থালি আছে, চিকেন থালি আছে, তাই তো?
হ্যাঁ, আমার এখানে হুম হুম হুম।
আচ্ছা, তা তুমি এই যে হোটেলটাই কেন পাইস হোটেলটা, আরও তো অনেক ব্যবসা ছিল।
আমি বললাম না যে আমি কিছু করতে চাইনি, সত্যি বলছি, বিশ্বাস করো, পৃথিবীর কেউ মানুক চাই না মানুক, আমি বলবো আমি কখনো চাইনি আমি বিজনেস উম্যান হব। আমার একটা লাইফস্টাইল ছিল, আমি আমার ফ্যামিলিতেও বলতাম যে একটা রেওয়াজ ছিল পরিবারে যে মেয়েরা 16-17 বছর হলে বিয়ে দিয়ে দেয়।
হ্যাঁ, সেটা এখনো কিন্তু অনেক জায়গায় আছে।
তো হ্যাঁ, তো আমারও ফ্যামিলিতে এরম ইচ্ছে ছিল বিয়ে দিয়ে দেবে, সংসার করবো। তো আমিও কখনো ভাবিনি যে এই প্রফেশনে আসবো, কিন্তু কোথাও কি যেন কি হয়ে গেল, হঠাৎ করে চলে এসেছি।
তাহলে এখন আগের থেকে রেসপন্স এখন মোটামুটি ভালো, তাই তো?
খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, তোমরা বন্ধুরা বুঝতেই পারছো। আর এই যে কারো থেকে ইন্সপায়ার,
অবভিয়াসলি আমার ফ্যামিলি তো রয়েছে। আর যদি বলো কাকে দেখে ভালো লাগে, কোন দিদিকে দেখে ভালো লাগে, তো নন্দিনী দি, এভারগ্রিন যাকে বলে, যে কোনোদিন ভালো লাগা কমবে না।
মানে কারণটা কি? কারণ তো কিছু একটা আছে।
কিউটনেস, কিউটনেস, কি সুন্দর কথা বলে, ভালো ব্যবহার, তার সাথে আধুনিকতার সাথে মিলেমিশে চলা, সবকিছু মিলিয়ে বেশ একটা আমেজিং ব্যাপার আছে দিদির মধ্যে, ওটা ভাল লাগে।
হ্যাঁ, তুমি এই কথাটা বললে, কিন্তু আমাদের দর্শক বন্ধুরা কিন্তু আবার অনেকে কিন্তু নেগেটিভ কমেন্ট করবে, এটা বলতে পারো যে কেন?
হ্যাঁ, করতেই পারে।
কারণ তুমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, আমরাও অ্যাক্টিভ, তা কম বেশি ঘটনাটা আমরাও দেখেছিলাম যা যা হয়েছিল, ঠিক আছে?
হুম।
তা অনেকে কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
ওই মারার ব্যাপারটা না একটা বয়স্ক মানুষকে, হ্যাঁ আমিও ওটা দেখেছি, এমনও হতে পারে। দেখো আমরা যে প্রফেশনে রয়েছি এখানে মানুষের আনাগোনা প্রচুর, আর মানুষের আনাগোনা মানে ভালো খারাপ মিশিয়ে, সবাই যে খুব জেনুইন পার্সন হবে একদমই না, ভালো খারাপ।
হ্যাঁ, সেটা ঠিক।
আর বিষয়টা হচ্ছে যে মেয়েদের যখন থাকে, মেয়েরা যেখানে থাকে সেখানে কিন্তু খারাপটাও থাকে। তো মেয়েরা একটু সেন্সিটিভ হয়, নাজুক যাকে বলে, ভীষণ অল্পতেই। তো এই প্রফেশনে এসে খারাপের সম্মুখীন অনেক হয়েছি, যখন আরো কম সময় ছিল প্রোটেক্ট করতে পারিনি। এখন দেখো নন্দিনীদি বড় আমাদের থেকে, তার ধৈর্যশালী ক্ষমতাও বেশি। অবভিয়াসলি কেউ যদি খারাপ ব্যবহার করে সে রিয়াক্ট করতেই পারে। এখন বিষয়টা হচ্ছে যে কে কিভাবে দেখছে, কেউ দেখছে বয়স্ক মানুষকে মারছে, কেউ দেখছে প্রোটেক্ট করছে, এটা এক একজনের দৃষ্টিভঙ্গি।
হ্যাঁ, সে কেউ দেখছে।
এখন বিষয় হচ্ছে যে কি রিজনে মেরেছে, এটা সব থেকে বড় ব্যাপার।
এমনও হতে পারে সে খারাপ ব্যবহার করেছে বা খারাপভাবে টাচ করেছে। আমি যতদূর জানি যে সে নাকি ব্যাড টাচ করেছিল, তো হতে পারে তার রিয়াক্টটা করেছে। অবশ্যই বলবো মেয়েদের রিয়াক্ট করা উচিত। কি সব সময় কেউ খারাপ টাচ করলেও আমরা চুপ করে যাই? ট্রেনে বাসের ক্ষেত্রেও এমন হয় আমরা সাইলেন্ট হয়ে যাই যে না বললে এটা নিয়ে আরো ক্রাউড হবে, আরো চারটে লোক জানবে, হাসবে। তো এটা এক একটা মেয়ের ধারণা। এখন হেটার্সরা বলতেই পারে যে বয়স্ক মানুষ তাকে কেন মারলো, রিজনটা অবশ্যই জানা উচিত আগে, তারপরে কমেন্ট করা উচিত। এটা আমার ধারণা, এখন সবার ধারণার সাথে নাও মিলতে পারে।
হ্যাঁ, আমারও মনে হয় যে কোনো কিছু মানে হলে প্রোটেস্ট করা দরকার।
প্রোটেক্ট তো অবশ্যই, কারণ দেখো আমরা মেয়ে, আমরা তো বলতে পারি না। এখন সে নন্দিনী বললাম না যে কি দেখে ভাল লাগে, এই যে একটা স্ট্রং পার্সোনালিটি, এটা খুব বড় ব্যাপার, কিন্তু সমস্ত মেয়ের মধ্যে থাকে না,
হ্যাঁ সবাই তো অনেকেই তো প্রোটেস্ট মানে নাও করতে পারতো যে এটা স্বাভাবিক।
করে না। এই দেখো যেমন ধরো ভয়ে কেউ কেউ মনে করে ঠিক আছে করলো করলো, আমি বলবো চারটে লোক জানবে, আমায় খারাপ বলবে, বলবে কি এই যে নন্দিনী প্রোটেক্ট করেছে, নন্দিনীকে কত হেটার্সরা কত কথা বলছে, বলছে ও দিদির এত সাহস, এত পপুলার হয়েছে বলে পাওয়ারটাকে ইউজ করছে। সত্যি কি তাই? সে যদি ভালো, সে তো এত মানুষের সাথে মেশে, কই গিয়ে গিয়ে তো সবাইকে ধরে মারছে না, মারছে কি? একজনকে পিটিয়েছে, তার মানে বুঝতে হবে কিছু তো বাত আছে ওর মধ্যে।
আচ্ছা, এই জন্য তো ইন্সপায়ার কিন্তু আমাদের স্মার্ট দিদি নন্দিনী দিদি।
ব্যাস।
তো তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা কমেন্টস করো, বোন কিন্তু তোমার থেকে ইন্সপায়ার হয়ে আজকে আপাতত এইখানে দাঁড়িয়ে আছে। আর ভবিষ্যতে তো মনে হয় যে হোটেলটা একটু বড় করার বা নিজের নাম দিয়ে করার চিন্তা ভাবনা আছে, তাই তো?
আমার ইচ্ছে রয়েছে যে নিজস্ব একটা পার্সোনাল খোলার, যেহেতু এটা পেইং, এটা আমাকে মান্থলি ভাড়া দিতে হয়, তো লভ্যাংশের প্রায় অনেকটা টাকাই লভ্যাংশের বেরিয়ে যায় ভাড়াতে।
আচ্ছা
তো ইচ্ছে আছে যদি কোনোদিন হয় তো নিজের একটা খোলার, জানি না কবে হবে।
আচ্ছা আচ্ছা, তা হচ্ছে তুমি এখন কিসে পড়ছো?
আমি এখন ছেড়ে দিয়েছি, এখন আমি ড্রপ আউট স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পরিস্থিতির চাপে বা সংসারের চাপে যে কোনো একটা।
হ্যাঁ বলা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এই হোটেলটা খোলার টাইমিংটা আর বন্ধর টাইমিংটা যদি বলে দিতে।
সকাল 9টা থেকে রাত 11টা
মানে তো এই সকাল 9টা থেকে রাত 11টার ভিতর কি আসলে কি সব রকম আইটেম পাওয়া যাবে?
সব রকম পাবেন, অবশ্যই যদি সেটা শেষ না হয়ে যায়। মানে মাছ মাংস কখনো কখনো শেষ হয়ে যায়, কখনো হয় না। তো যারা একটু বেলা করে আসে তারা অনেকেই পায় না।
আচ্ছা আচ্ছা, একটু যদি প্রাইসগুলো একটু বলে দিতে।
এখানে সবজি ভাত 30 টাকা, মাছ ভাত 60 টাকা, মাংস ভাত 50 টাকা, ডিম ভাত 45 টাকা।
আচ্ছা আচ্ছা, এইখানে তুমি বলছো নন্দিনী দিদির কাছে, ঠিক আছে। এবার আবার অনেকেও আবার কিন্তু কমেন্ট করবে এই যে তুমি বিষয়টা বললে না প্রাইসটা, হ্যাঁ দাম নিয়ে কিন্তু অনেকেই কমেন্ট করবে, আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামতে বলছি, অনেকে কিন্তু কমেন্ট করবে।
দাম করবে তো, এটা তো হেটার্সদের কাজ কমেন্ট করা।
এবার করবেই যে 60 টাকা আর কোথায়, তুমি নন্দিনী ইন্সপায়ার, ওইখানে বলছে 150 টাকা বা 200 টাকা। এবার তুমি কি বলবে? তুমি বলবে যে আমি চাকদায় আর দিদি কলকাতায়, এই নিয়ে তফাৎ।
আমি বারবার বলবো যে দেখো, যে যেটা কিনছে, কেউ যদি 50 টাকায় কেনে সে নিশ্চয়ই 60 টাকায় বেচবে না, লভ্যাংশ 10 টাকা রাখবে না।
হ্যাঁ, হুম,
যে যেটা কিনবে, আমরা যেমন জিনিস কিনি, হাতে করে কিনি, সেই অনুযায়ী বিক্রি করি, সেও সেটা কিনছে, তার মানে সেও জানে কত টাকায় সে কিনছে, কত টাকায় বেচবে। এখন হতে পারে যে পপুলারিটির জন্য দাম বাড়তে পারে, কারণ পপুলারিটির জন্য মানুষ প্রচুর তার দোকানে ভিড় করছে। তো যখনই জিনিসটা হবে কি, আমার কাছে জিনিস কম আছে কিন্তু মানুষের ভিড় আছে, তো দামটা অটোমেটিকলি বাড়বে। এটা হচ্ছে একটা বলতে পারে বিজনেসের ক্ষেত্রে খুব রেয়ার, মানে খুব নর্মাল ব্যাপার। যখন 100 জন মানুষ আমার কাছে আসবে আর আমার কাছে প্রোডাক্ট থাকবে 10টা, আমি কি করব যে নিলামি তাকে বলে, যে হায়েস্ট পেইড করবে আমি তাকেই দেবো। এই ক্ষেত্রে দামটা বাড়ে। এটা বিজনেসের ক্ষেত্রে খুব নর্মাল ব্যাপার, এটা খুব একটা হাইলাইট করার মতো বিষয় নয়। তো এখন হচ্ছে দিদি পপুলার হয়েছে, মানুষ তাকে চিনছে জানছে, এই জন্যই তার জিনিসের দাম বাড়ছে।
না হতেই পারে যে আমরা ধরো মানে চাকদায় আছি এখন, চাকদায় ধরো গিয়েই পেয়ে গেলাম, বা চাকদায় একদা অঞ্চলে মাছ চাষ হয়, মাছ টাছ পাওয়া যায়, কিন্তু এখান থেকে আবার কস্টিং খরচা, কলকাতা কস্টিং খরচা, এর দরুনও হতে পারে দাম।
একদমই তাই। আর একটা জিনিস দেখো, এখন দোকান ফাঁকা আছে, মানুষজন নেই, তাই তোমরা এসে আমার সাথে কথা বলতে পারছো। কিন্তু এখানে যদি প্রচুর ক্রাউড থাকতো, তোমরা কি আসতে পারতে?
হ্যাঁ, না,
পারতে না। এরকম জিনিসটা হচ্ছে যে তোমার যদি আগ্রহ থাকে তুমি কি করবে, তাহলে একটু বেশি করে পে করে তাহলে আমি ওর দিদির কাছে করে নিতে পারবো। এই যে ক্রাউডের জিনিসটা সব থেকে বেশি ম্যাটার করে, যেখানে ভিড় বেশি হবে। যেমন আগে আমার প্রবলেম হতো কি, আমার দোকান ছোট তো, আমার দোকানে বেশি মানুষ আসতো না, আমার খুব খারাপ লাগতো, কেন আসে না, পাশে বড় বড় দোকান রয়েছে ওখানে বেশি ভিড় হয়।
হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে এটা পপুলারিটি আর মানুষ যেটা দেখছে। আমার দোকানে লোক কম থাকলে মানুষ কম আসে, আমার জিনিস থেকে যায়। আমি তখন চাইবো কি, ঠিক আছে মানুষ কম আসছে তাহলে কম দামে আমি বিক্রি করে দিই, আমার জিনিসে আমি লভ্যাংশ কম রাখি। কিন্তু যখনই মানুষ সেলটা হয়ে যায়, যখনই মানুষের ভিড় বাড়বে, আমিও চেষ্টা করবো তাহলে জিনিসের দামটা একটু লাভটা বজায় রাখার, ঠিক কি না?
যাতে সেলটা হয়ে যায়। হ্যাঁ
এটা হচ্ছে লোয়েস্ট প্রাইস রাখার একটা কারণ হচ্ছে সেল বাড়ানো। আমি দামটা অনেকই লভ্যাংশ কম রাখবো, যেখানে দামটা আমার, তাহলে আমি লাভটা কম থাকবে কিন্তু প্রচুর সেল হবে। আর এটাই একটা বিষয় হচ্ছে দিদির ক্ষেত্রে কি, দিদি তো প্রচুর কাস্টমার, দিদির কম লাভ মানে বেশি লাভ রাখলেও দিদির কাস্টমার ভর্তি, তো দিদি খামাখা দাম কেন কমাবে? আমার যেটা মনে হয়
হ্যাঁ, কলকাতা প্রাইভেট সেক্টরে যারা কাজ করতে যায় তারা তো ডেলির কাস্টমার।
ডেলি কাস্টমার, আর এত পপুলারিটির জন্যই তো এত কাস্টমার, তো দাম বাড়বে, এটা তো স্বাভাবিক।
আর তোমার এখানে যদি কেউ খেতে আসে, মানে অ্যাড্রেসটা একটু যদি বলে দিতে।
আমার এখানে খেতে আসতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে চাকদা প্ল্যাটফর্ম, চাকদা স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম, ওভারব্রিজের পিছনে জয়গুরু হোটেল, মানে পায়েলের রান্নাঘর।
হ্যাঁ, যদি এদিক থেকে কৃষ্ণনগর এদিকে থেকে আসে তাহলে শিয়ালদা লোকাল, তাই তো?
কৃষ্ণ পুরো শিয়ালদা যাওয়ার যে কোনো ট্রেনে আপনি উঠে পড়বেন আর চাকদাতেই নামবেন।
আচ্ছা, চাকদাতে নামলে ওভারব্রিজের ঠিক নিচে।
ওভারব্রিজের গায়ে পায়েলের রান্নাঘর বা জয়গুরু হোটেল বলে যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমায় আজকে তো আমায় একটু দেখাও।
আমি আজকে ট্রাই করব বোনের, মানে বোন তো রান্না করে না বেসিক্যালি, মানে সাহায্য করে যা, তাই তো জেঠিমাই রান্না করে।
হুম হুম।
তো চিকেন থালিটা আমি ট্রাই করব, তোমাদের খেয়ে জানাবো কেমন খেতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কিন্তু আমার থালিটাই কিন্তু বোন রেডি করে দিচ্ছে। এই হচ্ছে মিনিকেট চালের রাইস, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে শসা, আর এই হচ্ছে মানে উচ্ছে আলু ভাজা,
উচ্ছে বেগুন, উচ্ছে আলু ভাজা, এখানে তরকারি,
তরকারি, পাঁচমিশালি যে সবজিটা সেটাই চলে গেল, একটা বেগুন ভাজা,
একটা বেগুন ভাজা, আর দেবো চিকেন।
আর হচ্ছে চিকেন। এই হচ্ছে চিকেন,
দু পিস দেবো না এক পিস? দু পিস দেবো না এক পিস?
এক পিস দাও, এক পিস দাও।
না।
এই হচ্ছে রেডি। পায়েলের রান্নাঘর জয়গুরু হোটেল থেকে নিয়ে নিয়েছি, সবকিছু দেখালাম একটু। এই হচ্ছে ডাল, ডালটা একদম মানে নর্মালি যেরকম হয় ডাল ডালের মতনই হবে, ডাল তার মাংসের মতো হবে না, এটা স্বাভাবিক। ডাল আর হচ্ছে এই হচ্ছে উচ্ছে আলু ভাজা দিয়ে প্রথম আমি ট্রাই করতে চলেছি। মুসুরির ডাল সাথে উচ্ছে ভাজা জমেই যাচ্ছে। আর এই গরমে একটু তিতে খাওয়াটা ভালো। এখন হচ্ছে পাঁচ মিশালি সবজি দেওয়া, বেগুন, আলু আর সোয়াবিন। এবার এই সবজিটা ট্রাই করছি আমি। একদম ঘরোয়া রান্না, মানে মশলা তো নেই বললেই চলে। মানে এটা খেলে পেটে স্বাভাবিক সমস্যা হবে না, পেটে যে সমস্যাগুলো আমরা ফেস করি সেগুলো হবে না। তোমরা ট্রাই করতেই পারো। আর তোমরা যারা খেয়েছো তারা অবশ্য কমেন্টস করে জানাও তোমাদের কেমন লাগে এই বোনের হোটেলের খাবার দাবার। এই হচ্ছে বেগুন, মানে এটা তোমরা আবার অনেকে কমেন্ট করো বেগুন সুন্দরী অরুণদার। এটা হচ্ছে পায়েলের রান্নাঘরের বেগুন। বেগুন ভাজা মানে একটা আলাদা ইমোশন, যতই যা ভাজায় থাকুক না কেন বেগুন বেগুনই হয়।
বেগুন ভাজা হালকা ডাল না দিলে সম্পূর্ণ হবে না বিষয়টা, ডাল দিয়ে একদম জমে যাবে। আর এক্সট্রা ভাত নিলে 5 টাকা, এক প্লেট এক্সট্রা ভাত যদি তোমরা নিতে চাও তাহলে 5 টাকা। এই হচ্ছে লাল লাল কষা কষা চিকেন, এই হচ্ছে চিকেনের পিস, আর হালকা পাতলা ঝোল, একদম পারফেক্ট। তেল তেলে ভাবটা কিন্তু নেই বললেই চলে। নর্মালি যে তেলটা সেটা যে নর্মালি কোনো ব্যাপারই না। চিকেনটা দিয়ে একটু খেয়ে দেখি কেমন রান্না করেছে, মানে বোন তো রান্না করেনি, জেঠিমা রান্না করেছে, খুব সুন্দর। কাকিমা সত্যি মানে জেঠিমা খুব সুন্দরই রান্না করে। তো সব কিছু শেয়ার করলাম। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা লাইক করে ভিডিওটা সবার সাথে শেয়ার করো, যাতে বোন আরও বড় হতে পারে। নিজের একটা ইচ্ছে আছে রেস্টুরেন্ট নিজের নামে খোলার, সেটাও যাতে হয়। সবাই সাপোর্ট করো, এসে খেয়ে দেখো কেমন লাগে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।